আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে সকালে ঘুম থেকে উঠেই পান্তা ভাত দিয়ে আলুর ভর্তা দিয়ে খেয়ে নিলাম। আমার কাছে অনেক ভালো লাগে পান্তা ভাত দিয়ে আলুর ভর্তা দিয়ে খেতে। তারপর মনে হলো যে ভাইয়াদের বাড়িতে গিয়ে দেখি মুরগি বাচ্চা মনে হচ্ছে যে ফুটছে, তার জন্য চলে আসলাম। এসে দেখি হ্যাঁ, মুরগির বাচ্চাগুলো ফুটছে। তো জান্নাতি, শিফামা সবাই এসে দেখে গেলাম চেক দিয়ে। তো পাঁচটা বাচ্চা ফুটছে মাশাআল্লাহ, আরও ফুটবে, আরও পাঁচটা বাকি আছে ডিম। এদিকে বাড়িতে চলে আসলাম। তো কাকা বলতেছে যে আটা গোলায় দাও, মাছ ধরি, আর মাছ ধরলে খেতে পারবা। তো এদিকে কাকাকে আটা গোলায় দিলাম। তো এদিকে কাকা মাছ ধরে নিচ্ছে। এই যে মাছ পেয়েছে একটা বড়শি ফালানো মাত্রই, মাশাআল্লাহ। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আরও একটা মাছ পেয়ে গিয়েছে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো তেলাপিয়া মাছগুলো কি হয়, কাঁটা বিন্দায় দেয় হাতের ভিতর, তো এগুলো ধরতে অনেক কষ্টই হয়। মাশাআল্লাহ, অনেকগুলাই পেয়েছে। তো আমার শিফামা এদিকে বলতেছে যে আম্মু মাছ ভাজা করে দাও। তো এদিকে ওর জন্য একটা মাছ ভাজা ভাজা করে নিলাম। আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।